কুসুমপুর গ্রামে কোণের দিকে একটা পুরনো ধাবা ছিল। ধাবাটা কুড়ি বছর ধরে বন্ধ ছিল। গ্রামের লোকেরা বলতো ধাবার তন্দুরে এক মহিলা পুড়ে মারা যায়। সেই থেকে প্রত্যেক রাতে বারোটা বাজলে ধাবার তন্দুর নিজে নিজেই জ্বলে ওঠে, আর সেখান থেকে একটা মহিলার চিৎকার শোনা যায়। গ্রামের লোকেরা ভয়ে কেউ ধাবার কাছে যেত না। একদিন শেরু এই ঘটনার সত্যতা যাচাই করার জন্য মধ্যরাতে ধাবার কাছে পৌঁছায়। শেরু যখন ধাবার ভিতরে পৌঁছায়, দেখে সব কিছু ধুলোময় আর জিনিসপত্র সব ছড়ানো ছিটানো ছিল, আর ধাবার তন্দুরটাও এক কোণে ঠান্ডা হয়ে পড়েছিল। ঘড়িতে তখন এগারোটা পঞ্চান্ন। শেরু হাসতে হাসতে বলল, কি সব বাজে গল্প, কই কোথাও তো কিছু নেই। হঠাৎ তখনই ঠান্ডা বাতাস বইতে শুরু করলো। বারোটা বাজতে তন্দুর হঠাৎ জ্বলে উঠল। আগুনের শিখা এতটাই তীব্র যে শেরু হতবাক হয়ে গেল। আগুনের মধ্যে মহিলার একটা মুখ ফুটে উঠল। তার দু চোখ রক্তের মতো লাল, আর মুখটা এতটাই ভয়ঙ্কর যে শেরু শিউরে উঠল। মহিলা তখন চিৎকার করতে লাগলো। শেরু যেই ভয়ে পালাতে লাগলো, হঠাৎ দরজা জোরে বন্ধ হয়ে গেল। মহিলার আত্মা শেরুকে আগুনের দিকে টানতে লাগলো। চারিদিকে চিৎকার ভেসে আসছিল। শেরু ভয়ে চিৎকার করে বলল, আমি কিচ্ছু করিনি, আমাকে ছেড়ে দাও প্লিজ। আত্মা শেরুর দিকে ঘুরে তাকালো আর ভয়ঙ্কর গলায় বলল,
তোর জীবন যদি বাঁচাতে চাস তাহলে এই ধাবা চিরতরে বন্ধ করে দে। এখানে যেন আর কেউ কোনোদিন না আসতে পারে।
শেরু কোনো মতে দরজা খুলে বাইরে বেরিয়ে এলো। সে গ্রামের লোকেদের সব কথা বলল। পরের দিন গ্রামের লোকেরা ধাবাটাকে ভেঙে ফেললো আর সেখানে একটা মন্দির তৈরি করলো। শোনা যায় সেই রাতের পর থেকে তন্দুরের আত্মাকে আর কোনোদিন দেখা যায়নি।